वो भीग रहा है, वो बच्चा भीग रहा है।
Welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো মা আর আমি রেডি হয়ে গেছি, এখন যাব হচ্ছে বিয়ে বাড়ি। আজ হচ্ছে পৌষ মাসের এক তারিখ, বিয়ে বাড়ি না, আজকে হচ্ছে বউ ভাত। তো রিসেপশনের নিমন্ত্রণ রয়েছে আমাদের। তো আমরা ফুল রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আমি কিছু কিছু মুহূর্ত শেয়ার করবো, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো।
আজকের ভিডিওটি সম্পূর্ণ আলাদা। এর আগে আমার চ্যানেলে এরকম ভিডিও তোমরা কখনোই দেখোনি, কারণ আমি কখনো Dubai ঘুরতেও যাইনি আর তোমাদের সঙ্গে কোনো ব্লগও শেয়ার করিনি। তবে এই ভিডিওতে তোমাদেরকে আমি Dubai ঘুরে দেখাবো। Dubai ঘুরে দেখার আগে চলো একটু বিয়ে বাড়ি থেকে ঘুরে আসি। সেজে গুজে চলে এসেছিলাম বিয়ে বাড়ি। তো এটা ছিল রিসেপশন পার্টি। আমাদের গ্রামের মধ্যে না রিসেপশন পার্টি হলেও সে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি বলা হয়, তো যে জন্য আমিও বলছিলাম। তো সবার প্রথমে চলে গেলাম নতুন বউয়ের কাছে। নতুন বউয়ের জন্য যে গিফটটা এনেছি সেটা দিয়ে তারপরে আমরা একটু পকোড়া আর কফি খেয়ে নিলাম। পকোড়া কফি খাওয়ার পর আমরা পাঁচ মিনিট ওয়েট করলাম, তারপরেই কিন্তু খেতে বসে পড়েছি। এটা হচ্ছে ফাইনাল খাওয়া। তবে আমি খুব বেশি খেতে পারি না, নিজের খাওয়ার কথা নিজেভাবে বলি না, তবে আমি খুব বেশি খেতে পারি না। তবে এটা নিজে বলতেও আমি পছন্দ করি না যে আমি কম কম খাই। যারা দেখে আমার খাওয়া তারা ঠিকই জানে, তবে তোমরা তো আর দেখো না, আমি খাওয়াটা স্কিপ করেই যাই, আমি খাওয়াটা সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করি না, তাই বললাম। আর আমি আমার প্রশংসা অন্য কারোর মুখে শুনতেই বেশি ভালোবাসি, নিজের প্রশংসা নিজে করতে একদমই পছন্দ করি না। আর আমার মধ্যে ভালো মন্দ সব রকম গুণ মিশিয়েই আমি। আটটার সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, আর বিয়ে বাড়িটা আমাদের বাড়ির থেকে ঠিক পাঁচ মিনিট সময় লাগে। হেঁটে হেঁটেই চলে এসেছিলাম বিয়ে বাড়ি। এখানে এক থেকে দেড় ঘন্টা মতন ছিলাম। কন্যাযাত্রী ঢোকার আগেই আমরা এখান থেকে চলে এসেছিলাম, তাই তোমাদের সঙ্গে নাচ গান আর শেয়ার করতে পারিনি।
বউ ছবি তুলছে দেখো।
তো তারপরে সবার সঙ্গেই আমি কম বেশি ছবি তুলেছি, নতুন বউয়ের সাথেও তুলেছি, রিলস বানিয়েছি, অনেকগুলো ফটোই তোলা হয়েছে। তো তোমাদের সঙ্গে আমি শেষে শেয়ার করে দেব। সবাইকে নিয়ে একসাথে মিলেমিশে থাকতে আমি খুবই পছন্দ করি। আর আমি এমন একজন মানুষ, সবার সাথে কিন্তু আমি উপজেই কথা বলি, আগের থেকেই কথা বলি। তবে যেখানে বলা যায় না যে বেশি অ্যাটিটিউড দেখায়, তাদের সাথে আমি আগ বাড়িয়ে আর কথা বলতে যাই না। তো বিয়ে বাড়ির পর্ব শেষ, চলো এবার একটু Dubai ঘুরে দেখে নিই।
वो भीग रहा है, वो बच्चा भीग रहा है।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে একদমই ভুলো না। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব খুব ভালো থেকো। সবাইকে মেরি ক্রিসমাসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটি এখানেই শেষ করছি।